হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে voter id card এর নাম সংশোধন করেছিলাম আমি, কিন্তু অনেক দিন পরে এই মেসেজটি চলে এসেছে। তো নাম সংশোধন হওয়ার পরে আমার কাছে এই মেসেজটি চলে এসেছে। যাদের যারা আপনারা নাম সংশোধন করেছেন, করার পরে ওয়ান জিরো ফাইভ থেকে আপনাদের কাছে এরকম একটা মেসেজ চলে আসবে। যদি সংশোধন হয় এরকম মেসেজ চলে আসবে। তো আমি মেসেজটি পাওয়ার সাথে সাথে আমি কী করলাম, আমাদের যে এনআইডি যে সার্ভারটি রয়েছে সেই এনআইডি সার্ভারে আমি ঢুকে এনআইডি কার্ডটি download করে নিলাম। তো আমি কীভাবে এনআইডি কার্ডে ঢুকে download করে নিলাম সে নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিন চলে আসলাম। আসার পর এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবো। ওপেন করার পর এখানে লিখবো এনআইডি। লেখার পরে যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটা আমরা টাচ করে দিব। টাচ করার পরে এখান থেকে আমরা ঝুম করে দেখবো যে এনআইডি সার্ভিস যে অপশনটি রয়েছে সেটা আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে আপনারা যারা নাম সংশোধন করেছেন বা voter id card এর যে নাম সংশোধন করেছেন সে তাদের একটা ইউজার নেমের পাসওয়ার্ড থাকে। যাদের ইউজার নেম পাসওয়ার্ডটা রয়েছে তারা ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো যেহেতু এখন একটু সার্ভার স্লো, তো শুক্রবার, তো সার্ভারটা একটু বেশি ডাউন, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এক নিচে যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটি আমরা দিয়ে দিব। দেওয়ার পর লগ ইন অপশানে টাচ করে দিব। তো টাচ করার পরে এখান থেকে আমাদের প্রোফাইল অপশানে নিয়ে আসবে। ওই দেখুন, এটা হচ্ছে আমাদের প্রোফাইল। তো এখান থেকে আমরা আমরা আমাদের যে নাম যে নামটি সংশোধন করেছি সেটা সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমার নাম যেহেতু সংশোধন হয়ে গেছে, তো আমি বিস্তারিত যে রয়েছে তো এখানে আমি টাচ করে দিব। টাচ করে আমি এখান থেকে দেখতে পারবো আমার নাম সংশোধনটি। তো যেহেতু আমার নাম সংশোধন হয়ে গেছে, তো এখান থেকে আমরা আমি এটি এনআইডি কার্ডটি download করে নিব। তো আমরা এখান থেকে নিচে স্ক্রিন স্ক্রল করে নিচের দিকে নামবো। নামার পরে এখান থেকে দেখুন যে download যে অপশনটি রয়েছে সেটির উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে এখান থেকে আমাদের নাম সংশোধনের যে এনআইডি রয়েছে এনআইডি কার্ডটি রয়েছে সেটি download হয়ে যাবে। তো আমি টাচ করার পরে দেখুন এখানে download অপশন চলে এসেছে। তো এখান থেকে আমরা download করে নিব। download করার পরে এখান থেকে আপনারা এটি একটি id card বানিয়ে নিতে পারেন। আপনারা যে কোনো একটি ফটোস্টেট দোকানে গিয়ে আপনারা এনআইডি কার্ডটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আজকে ছিল ভিডিওটি। আপনারা যারা নাম সংশোধন করেছেন এবং এনআইডি কার্ডটি কীভাবে download করবেন সেই নিয়ে আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবাইকে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।